হাই, আজকে আমরা বিষ্ণুপুর পোড়ামাটির হাটে যাচ্ছি, সেখানে আমার ড্রয়িং কম্পিটিশন আছে।
ফ্রেন্ডস, পোড়ামাটির হাটে কীরকম কি সব বসে, দোকানপাট, অনুষ্ঠান আছে অনেক কিছু, সব কিছু দেখাবো তোমাদের। চাই পোড়ামাটির হাটে আমরা চলে এসেছি। এখানে বাচ্চাদের কম্পিটিশন শুরু হয়ে গেছে। দেখো তোমরা সবাই গাছের তলায় বসে পড়েছে ছবি আঁকতে। সুন্দর একটা পরিবেশ। তোমাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই চারিদিকটা।
সোনার আভায় কাঁপে তব উত্তরে, গানের তানের সে উন্মাদনে তুমি জানো না আমি তোমার পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ। সুরের বাঁধন সেই ভালো সেই ভালো আমারে না
এই যে মিস ঈশা ড্রয়িং করছে গাছের তলায় বসে, হালকা মিউজিক বাজছে, খুবই সুন্দর পরিবেশ একটা। এখানে সব স্টুডেন্টদেরকে নিয়ে নানা রকমের খেলা হচ্ছে, বল ছোড়া, হাঁড়ি ভাঙা। চলো এগুলো একটু দেখে নিই।
সৌমি সামন্ত, রিয়া মাঝি, মানু সাহা, ঝুমা সাহা, সমাপ্তি চাঁদ, টুম্পা দে, বর্ষা সিংহ, বৈশাখী দত্ত, উদিতা রায় আর সৃজনী শো এই রাউন্ডে কোয়ালিফাই করছেন, তাদের নিয়ে আবার মানে ফাইনাল টেস্ট হবে।
মাথা ফাটা। তো আমরা একটু খেলা দেখলাম এতক্ষণ। এবার পোড়ামাটির হাটে কি কি বসে, কি কি পাওয়া যায় চারিপাশটা একটু দেখাবো। পাশে একটা মন্দির আছে, ওটাও দেখাবো তোমাদের। চলো দেখি কি কি এসছে পোড়ামাটির হাটে।
পোড়ামাটির হাটের পাশেই যে সুন্দর একটি মন্দির, বাইরে থেকে একটু দেখালাম তোমাদেরকে, ভেতরে এখন ঢুকবো না।